আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাদেরকে নির্দেশনা দিয়েছেন সকলকে ঐক্যবদ্ধভাবে একসাথে থাকার জন্য এবং ধানের শীষকে বিজয়ী করার জন্য। সেই লক্ষ্যে আমরা সকলেই কাজ করছি। এবং এখানে যারা অন্যান্য মনোনয়ন প্রত্যাশী ছিল, আপনি জানেন বিএনপি একটি বড় দল, এখানে মনোনয়ন প্রত্যাশী থাকতেই পারে, কিন্তু আমাদের আমার সকলের সাথে কথা হয়েছে কালকে মনোনয়ন প্রাপ্তির পরপরই, এবং তারাও সকলে আমাকে আশ্বস্ত করেছে যে তারা সকলে আমার সাথে একসাথে মিলে কাজ করবে।
সারা বাংলাদেশের মানুষ মুখিয়ে আছে যে ভোট দিতে যাবে এবং কোথায় ভোট দিতে যাবে, তারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে প্রাণের দল বিএনপি, এই ধানের শীষ মার্কে ভোট দেওয়ার জন্য সারা দেশের মানুষ মুখিয়ে আছে। কাজে কেবল কাপাসিয়া নয়, সারা বাংলাদেশে বিএনপি বিপুল ভোটে জয়লাভ করে সরকার গঠন করবে ইনশাল্লাহ।